২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের অতর্কিত হামলা ঠেকাতে নিজেদের ব্যর্থতা স্বীকার করেছে আইডিএফ। এই বিষয়টিকে উল্লেখ করে প্রথমবারের মতো আনুষ্ঠানিক প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলের সেনাবাহিনী। বৃহস্পতিবার প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, ২ বছর আগের ওই হামলায় বেসামরিক নাগরিকদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। অবশ্য হামলা ঠেকাতে ব্যর্থতার দায়ে আগেই পদত্যাগ করেছেন ইসরায়েলি বাহিনীর প্রধান হার্জি হালেভি।
বৃহস্পতিবার হামাসের ৭ অক্টোবরের হামলার বিষয়ে আনুষ্ঠানিক একটি অভ্যন্তরীণ তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি বাহিনী। এর আগে প্যালেস্টাইনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার দায়ে গত জানুয়ারিতে পদত্যাগ করেন ইসরায়েলি সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল হার্জি হালেভি। পরে এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে কথা বলেন ইসরায়েলি বাহিনীর সাবেক প্রধান। সেখানে ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা ঠেকাতে ব্যর্থতার জন্য নিজেদের দায় স্বীকার করে পদত্যাগের কথা জানান হার্জি হালেভি। ওই হামলায় সেনাবাহিনী ও সরকারের গাফিলতির কথা উঠে আসে তদন্ত প্রতিবেদনে। হামলার সময় সাধারণ মানুষকে আগাম সতর্ক করতেও ব্যর্থ হয় সেনা কর্মকর্তারা। এমনকি হামলার আগের দিন রাতে গোয়েন্দা সংস্থার দেয়া আগাম সতর্ক সংকেত পেয়েও তা আমলে নেননি তৎকালীন সেনাপ্রধান। প্রতিবেদনে আরও বলা হয়, হামাসের প্রায় ৫,০০০ বন্দুকধারীর হামলায় অন্তত ১,২০০ ইসরায়েলি নিহত হয়। ২৫১ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয় বলে উঠে আসে তদন্ত প্রতিবেদনে। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ওই ঘটনার পর ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৪৮,৩৬৫ জন Palestinian. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।